ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠে দরজা খুললেন, আকাশ কালো করে মেঘ জমেছে। আপনার মাথায় এক ঝলক চিন্তা, বৃষ্টি হবে। সঙ্গে সঙ্গে আপনি ছাতা বের করে ফেললেন। এত কিছু এক সেকেন্ডেই আপনি বুঝে গেলেন। কম্পিউটার কি এমন করতে পারে? না, এখনও পারে না। কিন্তু আসছে Neuromorphic Computing, এমন কম্পিউটার যা মানুষের মতো চিন্তা করতে শিখছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, রহস্যরেখার নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত। নব্বই পার্সেন্ট মানুষ এখনও জানে না এই প্রযুক্তির কথা, অথচ এটি আপনার ভবিষ্যৎকে বদলে দিতে চলেছে। তো চলুন আজ জানি এমন এক প্রযুক্তির কথা যা আপনার চিন্তাধারা বদলে দেবে। Neuromorphic Computing আসলে কি? নিউরো মানে নিউরন বা স্নায়ু, যা আমাদের মস্তিষ্কে আছে। মরফিক মানে আকৃতি বা রূপ। নিউরোমরফিক মানে এমন প্রযুক্তি যা আমাদের মস্তিষ্কের মতো কাজ করতে শেখে বা পারে। পুরনো কম্পিউটারগুলো প্রোগ্রাম ছাড়া কিছুই পারে না, আর এই নতুন চিপ নিজের অভিজ্ঞতা থেকে শেখে, যেমনই আমি এবং আপনি শেখেন। আসুন বিষয়টি আমরা একটি ছোট্ট গল্প দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন আপনার মা ভাত রান্না করছেন, আজ একটু কাঁচা হয়ে গেছে। পরের দিন কি হবে? উনি বলবেন, কালকে কম পানি দিয়েছিলাম, আজ একটু বেশি দিই। মানে উনি শিখে গেলেন। নিউরোমরফিক কম্পিউটারও এমনই, ভুল করে শেখে, একবার একটা কাজ করে, ফল দেখে, আবার করে, আরও ভালো করে। ধরুন আপনি অফিসে যাচ্ছেন, রাস্তায় দুর্ঘটনা হয়েছে। সাধারণ এআই রোড সেন্স করে রেসপন্স দিতে দেরি করে। NeuromorphicAI সঙ্গে সঙ্গে আশপাশের অবস্থা বুঝে নিতে বুঝে সিদ্ধান্ত নেবে। বাস্তবে কোথায় ব্যবহার হবে? মানসিক রোগ নির্ণয়। রিয়েল টাইমে মানুষের মেজাজ, মুখ অবয়ব দেখে মেশিন বুঝে যাবে এই মানুষটি বিষণ্ণ কিনা। চালকবিহীন গাড়িতে রাস্তা ফাঁকা না ভরা তাতে সিদ্ধান্ত নিতে পারবে গাড়ি। বৃদ্ধদের হেল্প রোবট, একা থাকা বৃদ্ধ মানুষদের স্বাস্থ্য, মন খারাপ, কষ্ট সবকিছু বুঝে সহায়তা করতে পারবে। আপনার মোবাইলেও আপনি ফোনটা যেভাবে ব্যবহার করেন সেটি বুঝে অটোমেটিকভাবে সেটিংস বদলে নেবে। কিভাবে এটা তৈরি হচ্ছে? বড় বড় প্রতিষ্ঠান যেমন আইবিএম, ইন্টেল এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এমন চিপ তৈরি করছে, যেমন স্পাইকিং ন্যাচারাল নেটওয়ার্ক দিয়ে কাজ করে। মানুষের নিউরনের মতো চিপে স্পাইক বা তরঙ্গ দিয়ে তথ্য যায়। উদাহরণ, আইবিএম এর ট্রু নর্থ চিপ এক মিলিয়ন নিউরনের সমান কাজ করতে পারে। এটা কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে? মোবাইলের চার্জ দশ দিন চলবে। আপনি না বললেও স্মার্টফোন আপনার মনের কথা বুঝবে। অসুস্থতা আগে থেকে বুঝে ডাক্তারকে জানাবে। ক্লাসরুমে বাচ্চারা কিছু বুঝছে কিনা সেটা বুঝে রোবট টিচারকে শেখাবে। মানে এই প্রযুক্তি আমাদের জীবনকে এতটাই কাছ থেকে চিনবে যেন আপনার মনের কথা আগেই জানে। এটা শুধু এক নতুন চিপ নয়, এটা এক বিপ্লব।
যারা আগে ইন্টারনেট বুঝতে পারেনি তারা পিছিয়ে গিয়েছিল, যারা স্মার্টফোন ধরতে পারেনি, এআইকে বোঝার চেষ্টা করেনি, তারা এখনও পিছিয়ে আছে। এবার যদি Neuromorphic Computing না বোঝেন, ভবিষ্যতের দুনিয়ায় আপনি অচল হয়ে পড়বেন। তাই আজই জানুন, শিখুন এবং আপনার চারপাশকে প্রস্তুত করুন এই প্রযুক্তির জন্য। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কোন উদাহরণ সবচেয়ে সহজ মনে হয়েছে। বন্ধুরা, কথা হবে রহস্যরেখার নতুন কোনো পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।